আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। Ashabe Kahaf Institute এর উদ্যোগে আয়োজিত কুরআনী আরবী ভাষা ও গ্রামার শিক্ষাকোর্স এডভান্স লেভেল 11তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফিকুম। ইতিপূর্বে আমরা চারটি বাব পড়েছি, আজকে আমরা পঞ্চম বাব শিখব। কোরআনুল কারীমে পঞ্চম সর্বাধিক ব্যবহৃত বাবের নাম বাবু ফাতাহা ইফতাহু। আজকে বাবে ফাতাহা ইফতাহু সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন আমরা আমাদের আজকের ক্লাস শিটে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন এডভান্স লেভেল কুরআনী আরবী ভাষা শিক্ষাকোর্স এর 11তম ক্লাসের শিট। আমরা প্রথমে আল কোরআনের পঞ্চম সর্বাধিক ব্যবহৃত বাব বাবে ফাতাহা ইফতাহু এর তিনটি পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব এবং সেই সাথে আমরা আল কোরআনুল কারীমে এই যে আজকে আলোচ্য বাবে ফাতাহা ইফতাহু এর যে ব্যবহার সেটারও আমরা কোরআনে প্র্যাকটিস করব। প্রথমে আমরা জেনে নিই যে আল কোরআনুল কারীমে বাবে ফাতাহা ইফতাহু তথা কোরআনের ব্যবহারের দিক দিয়ে পঞ্চম যে বাব, এই বাবটি কোরআনে কি পরিমাণ ব্যবহার হয়েছে। আল কোরআনে বাবে ফাতাহা ইফতাহু থেকে 1616টি ক্রিয়া ব্যবহার হয়েছে। যদি আমরা এটাকে পার্সেন্টেজ হিসেবে ভাগ করি তাহলে সেটা আল কোরআনের মোট ক্রিয়ার 8.34%। অর্থাৎ আজকের এই বাব এর যে তিনটি পদ্ধতি আছে এটা যদি আমরা ভালো করে রপ্ত করি তাহলে আল কোরআনের 8.34% ফেল আমাদের রপ্ত হয়ে যাবে। আপনারা আমার কথাগুলো ভালোভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু কাইন্ডলি রেসপন্স করবেন।
জি শোনা যাচ্ছে।
জি উস্তাদ,
জি শুনতে পাচ্ছি।
জি ওস্তাদ, জি শোনা যাচ্ছে।
দেখতে কোনো অসুবিধা হচ্ছে কিনা উস্তাদ?
জি না, আলহামদুলিল্লাহ।
জি না।
আচ্ছা, কেউ কি ঘুমাচ্ছেন নাকি একটু আমাকে বলবেন তো দেখি তো, ঘুমাচ্ছেন কিনা?
যে ঘুমাচ্ছে সে তো কোনো আওয়াজ দিতে পারবে না।
না উস্তাদ জি, জেগে আছি।
একটু টেস্ট করে ফেলি। উস্তাদ কামরুন নাহার উস্তাদ কি ঘুমাচ্ছেন?
ভিডিও কল অন করেন, অন করতে বলেন।
জি ওস্তাদ, আমি আছি।
ও মাশাআল্লাহ। রাজীব ভাই?
জি হুজুর, সজাগ আছি।
না, আপনি কম্বলের নিচে মনে হয়।
না না হুজুর, আমি টেবিলে বসে আছি।
ও মাশাআল্লাহ। উস্তাদ জিয়াউল হক সাহেব কি করেন উস্তাদ?
সংকেত দিচ্ছি, আসি তো।
ও আচ্ছা আচ্ছা, উস্তাদ মুস্তাফিজুর রহমান সাহেব কি আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হুজুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ জি। তো উস্তাদ, আমরা আজকে যে তিনটা পদ্ধতি শিখবো, এটা আল কোরআনে 8.34%, বিশাল ব্যাপার। এই ছোট্ট একটা পড়া কোরআনে এত বিপুল পরিমাণ ব্যবহার আপনারা পাবেন। বারাকাল্লাহু ফিকুম। এবার আমরা পরবর্তী স্লাইডে যাচ্ছি। এ পর্যন্ত আমরা মোট পাঁচটি বাব পড়লাম। তো পাঁচটি বাবের আমরা কোন বাবের কতটুকু ব্যবহার কোরআনে পাচ্ছি সেটা আমরা দেখব। প্রথমে পড়েছি বাবে নাসরা ইয়ানসুরু, সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে 31.23%। বাবু ইফআল তথা আকরামা ইউকরিমু, এটা 23.87%। বাবে দরাবা ইয়াদরিবু, এটা 13.38%। বাবে সামিয়া ইয়াসমাউ, এটা 9.6%। বাবে ফাতাহা ইয়াফতাহু, এটা 8.34%। তথা এই যে আমরা পাঁচটি বাব পড়লাম, এই পাঁচটি বাবের রূপান্তরগুলো যদি আমরা শিখি সবগুলো পদ্ধতির, তাহলে আল কোরআনের 85.88% ফেল আমাদের রপ্ত হয়ে যাবে। আপনারা খুশি উস্তাদ? কি বলেন?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু কি সহজ মনে হচ্ছে না উস্তাদ? মানে একটু
জি, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আশার আলো দেখা যাচ্ছে কিনা?
আলহামদুলিল্লাহ।
বারাকাল্লাহ। উস্তাদ জিয়াউল হক সাহেবের কাছে কি সহজ মনে হয় নাকি উস্তাদ কি মনে হচ্ছে আপনার এই যে ঘটনাগুলো ঘটাচ্ছি আমরা?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অনেক সহজ হয়ে যাচ্ছে।
বারাকাল্লাহ। এবার আমরা প্রথম পদ্ধতি নিয়ে আলোচনা করব। এটা তো খুব সহজ বিষয়। প্রথম পদ্ধতি আল ফাতহু, উন্মুক্ত করা, খুলে দেওয়া, বিজয় করা, অনেক রকম অর্থ আসে। ফাতাহা ফাতাহা ফাতাহু ফাতাহাত ফাতাহাতা ফাতাহনা ফাতাহতা ফাতাহতুমা ফাতাহতুম ফাতাহতি ফাতাহতুমা ফাতাহতুন্না ফাতাহতু ফাতাহনা। আচ্ছা, এই প্রথম পদ্ধতির মুদরে ইয়াফতাহু ইয়াফতাহানে ইয়াফতাহুনা তাফতাহু তাফতাহানে ইয়াফতাহনা তাফতাহু তাফতাহানে তাফতাহুনা তাফতাহিনা তাফতাহানে তাফতাহনা আফতাহু নাফতাহু। এরপরে প্রথম পদ্ধতির আমর ইফতাহ ইফতাহা ইফতাহু ইফতাহি ইফতাহা ইফতাহনা লা তাফতাহ লা তাফতাহা লা তাফতাহু লা তাফতাহি লা তাফতাহা লা তাফতাহনা। এটা প্রথম পদ্ধতি। আপনি ইফতাহ বলেন, ইফতাহ আল বাব, তুমি দরজা খুলো। ইফতাহিল গুরফা, ঘর খুলো। এভাবে আপনি বলতে পারেন। জি ওস্তাদ। তারপরে এই প্রথম পদ্ধতির আরো কিছু মাসদার, এখানে আমরা একটু ভুল লিখেছি। জি, এটা হবে আল ফাতাহু।
আল ফাতহু মানে খোলা, তাই না?
খোলা, মুক্ত করা।
জি। এরপরে দেখেন ওস্তাদ, আয-যাহাবু যাওয়া, আল জালু বানানো, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ইয়াজআল, এই যে আল জালু থেকে বানানো। আমরা বলি না জাল হাদিস, জাল উস্তাদ, এই জাল হাদিস এটা কিন্তু আসছে মূলত জাল হাদিস, জাল, জাল মানে বানানো, বানোয়াট। বুঝতে পেরেছেন উস্তাদ? জাল এটা আরবি শব্দ, জাল বাংলা শব্দ না। আল কিরাআতু পড়া, ইকরা। হ্যাঁ, এই যে উস্তাদ আপনার কি পড়লেন একটু আগে? ইফতাহ পড়লেন না? ইফতাহ, ইকরা, মিল পেয়েছেন?
ইকরা, পড়ো, আমর, আমর আসছে।
মিল উস্তাদ মিল পেয়েছেন সবাই?
ইকরা। জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ। মেল পেয়েছি আর মজা পাতা হয়।
বারাকাল্লাহ। আপনার হেডফোনটা আমি কিন্তু লোভ লেগে যাচ্ছে আমার আওয়াজ শুনে।
নতুন তো ওস্তাদ জি।
এটা কি, এটা এটা কন্ডেন্সার মাইক্রোফোনের মতো মনে হচ্ছে।
জি জি।
আমরা একটা কিনবো কন্ডেন্সার মাইক্রোফোন আমাদের।
লজিটেকের H111 model.
ওস্তাদ এটা কি হেডফোন নাকি?
হেডফোন, মাইক্রোফোন সহ হেডফোন।
ও মাশাআল্লাহ, অনেক চমৎকার আওয়াজ উস্তাদ, বারাকাল্লাহ। এমন একটা স্টুডিও সেটআপ আমরাও করবো ইনশাআল্লাহ উস্তাদ, বারাকাল্লাহ। তো এখন দেখেন উস্তাদ, এই যে ইফতাহ, ইফতাহ ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা, মিল পেয়েছেন আশা করি। তারপরে উস্তাদ দ্বিতীয় পদ্ধতি হলো আল ওয়াদউ, রাখা। হ্যাঁ, আবার আল ওয়াদউ মানে বানানো হয়। আমরা বলি না মৌজু হাদিস, মৌজু এই আল ওয়াদউ মাসদার থেকে, মৌদু মানে যেটাকে বানানো হয়েছে, মৌজু হাদিস মানে যেটা বানোয়াট হাদিস, বানানো হয়েছে এমন হাদিস, আসলে হাদিস না। মাদি দ্বিতীয় পদ্ধতি, ওয়াদাআ, ওয়াদাআ, ওয়াদাউ, ওয়াদাআত, এটা ওই ফাতাহা, ফাতাহা, ফাতাহুর মতো।
মিলবো না।
হ্যাঁ, কিন্তু মুদারেটা আবার ব্যতিক্রম। আল ওয়াদউ দিয়ে মুদারে ইয়াদাউ, দেখেন মিল নেই। এটা আগে ছিল কি ইয়াফতাহু, ইয়াফতাহু সমান সমান ইয়াদাউ, মিল নেই কিন্তু, তাই না?
হুম।
দেখেন এখানে দ্বিতীয় অক্ষরে সাকিন আর এখানে সাকিন নেই, তাহলে কিভাবে? আসলে মূলত এই শব্দটা ছিল ইয়াউদাউ, দেখেন তো এখন মিল আছে কিনা, এটার সাথে এটা এখন মিল আছে কিনা দেখেন, ইয়াফতাহু ইয়াউদাউ, তাহলে এই ইয়াদাউটা মূলত ছিল ইয়াউদাউ, এখন এটা পরিবর্তিত হয়ে ব্যবহার হয়েছে, তো এটা ট্রান্সজেন্ডার, এটা ট্রান্সজেন্ডার হয়েছে, এই জন্য ওটা বোঝা যাচ্ছে না। উস্তাদ বুঝছেন আপনারা? কথা কয় না।
জি ওস্তাদ জি।
না না, এত না।
জি জি। এরপর কথা কয় কেটা, কথা কয় কেটা বাবু, কথা কয়ও না সোনামণি, কথা কয়ও না। জি উস্তাদ, বারাকাল্লাহু ফিকুম।
ইয়া আল্লাহ, উস্তাদ রাগ টাগ করতেছেন না তো? মনোযোগ আছে সবার?
জি ওস্তাদ জি।
উম্মত নিয়ে কঠিন জ্বালাতনে আছি আমি। এরপর দেখেন উস্তাদ, এই যে ইয়াদাউটা ইয়াফতাহুর সাথে এইভাবে মিল, ইয়াদাউ ইয়াদাআন ইয়াদাউনা, এই সব জায়গা থেকে ওয়াও অক্ষরটা বিলুপ্ত হয়ে গেছে। জি উস্তাদ। এরপরে উস্তাদ আমর দোয়া, কোন মিল আছে উস্তাদ? দেখেন এই যে দোয়া কেমনে হলো, আগে ছিল ইফতাহ, তাই না? অথচ এখানে হলো দোয়া, কেমনে মিলল? আসলে এটা পরিবর্তন হয়েছে। হ্যাঁ, মূলত ছিল ইউদা, ইউদা ইফতাহ, দেখেন এখন মিল আছে। তো এই ইউদা থেকে পরিবর্তন হয়ে এটা দোয়া ব্যবহার হয়। কথা হলো এগুলো আমাদের কিভাবে জানবো, এগুলো না জানলে তো মুশকিল না, কোনো টেনশন নেই, এগুলো জানার কোনো দরকারই নেই, আপনারা বাস এইভাবে পড়েন। এরপরে যখন কোরআনুল কারীম এক খতম অর্থ সহ দিবেন, ভালো মতো রপ্ত হয়ে গেছে, তখন আপনার মন চাইলে আপনি এই শাস্ত্র নিয়ে পড়ালেখা শুরু করতে পারেন যে আরবিতে যে ক্রিয়াগুলো এই পরিবর্তিত রূপে ব্যবহার হয়, এটা মূল রূপ কি ছিল, এটা নিয়ে আমি একটু আরেকটু বিস্তর পড়ালেখা করব, ব্যাস তখন আপনি করলেন। কিন্তু এগুলো জানার সাথে অর্থের কোনো সম্পর্ক নেই, এবং এটা আপনারা পরবর্তীতে জানতে পারবেন। ততদিনে ইনশাআল্লাহ দেখবেন আসহাবে কাহাফ থেকে আমরা চমৎকার সব কোর্স নিয়ে এসেছি, তখন ওইগুলো করলেই নিজে নিজে করেই এটা সেলফ স্টাডি করতে পারবেন, কোনো প্রবলেম নেই। কিন্তু আপনি আপনার বেসিকটা ভালো করে আগে শিখে ফেলেন। জাযাকুমুল্লাহ। আমাদের উস্তাদ মাহবুব সাহেবকে পাচ্ছি না, ওনার একটু আপনারা টাইট করে ধরা দরকার। উস্তাদ মুস্তাফিজুর রহমান সাহেব আছেন, আরো যারা আছেন, আমাদের মাহবুব সাহেবকে যে উস্তাদ আজকে টাইট করে ধরেন যে আসলে হচ্ছে না, এভাবে তো আমাদের যাত্রাটা হচ্ছে না নির্বিঘ্ন।
কথা বলবো নাকি আমি?
বারাকাল্লাহ উস্তাদ।
আমার দেখা হয়নি।
জি, এবার উস্তাদ দেখেন দা দা দাউ দাই দা দানা, এরপরে লা তাদা লা তাদা লা তাদাউ লা তাদাই লা তাদা লা তাদানা, দ্বিতীয় পদ্ধতি গেল। এখন তৃতীয় পদ্ধতি কোরআনে প্রচুর পরিমাণে আপনারা পাবেন, প্রচুর মানে প্রচুর, এত বেশি মানে কল্পনা করতে পারবেন না। যেমন আর রুয়াতু মাসদার অর্থ দেখা। উস্তাদ এটা আপনারা কি পরিমাণ যে পড়েছেন কল্পনা করতে পারবেন না। দেখেন রআ, রআয়া, রআউ, রআত, রআতা, রআইনা, রআইতা, এই দেখেন খেয়াল করেন এই শব্দটা, এই রআইতা শব্দটা আল কোরআনে কি পরিমাণ আছে। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এরপরে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, রাআইতা পেয়েছেন মিলে মিলে উস্তাদ? উস্তাদ কই আপনারা খুঁজে পাচ্ছেন কিছু?
জি।
জি ওস্তাদ জি।
মহা মুসিবতে আছি আমি উম্মত নিয়ে। জি, এরপরে দেখেন উস্তাদ, তারপরে ওস্তাদ এই যে রাআইতু রাআইনা প্রচুর ব্যবহার হয়েছে কোরআনে। এরপরে উস্তাদ দেখেন ইয়ারা ইয়ারায়ান ইয়ারাউনা, তারা তারায়ান ইয়ারাইনা, তারা তারায়ান তারাউনা তারাইনা, তারায়ান তারাইনা, আর নারা। এখন আপনাদের একটা প্যাচ লাগবে, সেটা হলো এই তারাইনা এটা দুইবার কেন? হুজুর আপনি তো ভুল করে ফেলছেন। না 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 না, এটা কোনো হুজুর ভুল করেনি, হুজুর লাইনেই আছে। দেখেন কাহিনীটা কি আসলে। কাহিনীটা হলো দেখেন উস্তাদ তারাইনা, আর একটা হচ্ছে এটাও তারাইনা, কিন্তু বাস্তবতা দুইটার ভিন্ন। এটা হলো পরিবর্তিত রূপ, একই রকম, কিন্তু এই তারাইনা এটা মূলত ছিল তাফতাহিনা, এই ওজনে এই ফরম্যাটে ছিল এটা তারা তারাইনা। কি ছিল ওস্তাদ? তার আইনা ছিল ওস্তাদ, বলেছি তার আইনা। দেখেন এখন মিলে কি দেখেন তো, তার আইনা তাফতাহিনা, এইটা ছিল আগে, এরকম ছিল। এই তারাইনা মূলত কি ছিল ওস্তাদ? তার আইনা ছিল। আর এই যে তারাইনা, এইটা ছিল তার আইনা। কোন ওজনে ছিল এটা? তাফতাহনা। তাফতাহনা এই ওজনে তার আইনা। এই তার আইনা থেকে তারাইনা। আর এই যে তারাইনা, এই তারাইনাটা মূলত ছিল তার আইনা, তাফতাহিনা এই ফরম্যাটে তার আইনা ছিল। এই তার আইনা এটা সহজ নাকি তারাইনা সহজ বলেন তো? তারাইনা সহজ নাকি তার আ ই আ ই আ ই, কোনটা সহজ? তারাইনা সহজ না?
তারাই না সহজ।
তারাইনা। তো এই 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 মূল রূপ থেকে এটাকে ট্রান্সজেন্ডার বানানো হয়েছে, না নাউজুবিল্লাহ, এটা তার আইনা, এটা তারাইনা বানানো হয়েছে কেন?
তারই না, তারই না,
এটা সহজ করার জন্য, মানে এটাকে দুধ থেকে মাখন বানানো হয়েছে, মূল জিনিসটাকে বের করে আনা হয়েছে ওস্তাদ। এই আর এই তারাইনা এটা ছিল তার আইনা, তার আইনা, এটার থেকে সহজ হলো তারাইনা। তো এটার থেকে মনে করেন দুধ থেকে মাখন বের করে একদম সহজ করে ফেলেছে ওস্তাদ। উস্তাদ সবাই কি আপনারা বুঝছেন প্রিয় দেশবাসী?
ওস্তাদ জি, এটা এটা বের করার সিস্টেম আছে না?
জি ওস্তাদ।
সিস্টেম আছে, এই বিষয়ে আমার একটা বই আছে, এসো তালিল শিখি।
আচ্ছা।
উস্তাদ আমার একটা বই, এটাকে তালিল বলে, এটাকে তালিল বলে।
তালিল না, এটা তালিল, এটা তালিল, এটা তালিল অধ্যায়ের আলোচনা।
আমার একটা বই আছে, এই বইটা আসলে অনেকগুলো বই লিখে রেখে দিছি, কিন্তু এটা ছাপানো যাচ্ছে না। আমরা এটা ছাপানোর ব্যবস্থা করব।
ওস্তাদ জি, এটা তো মুখস্থ করতেই হবে যতই বুঝে না কেন, রাইট?
না, মুখস্থ শুধু মুখস্থ না, এটা বোঝারও ব্যাপার আছে উস্তাদ।
তালিলের নিয়ম শিখতে
এটা এটা আসলে এটা একদম সহজ, এটা কোনো বিষয় না ওস্তাদ। এটা নিয়ে একটা আমার কাছে কিছুদিন ক্লাস করলে ইনশাল্লাহ হয়ে যাবে এটা। হ্যাঁ
আমি
ওস্তাদ বারাকাল্লাহ।
আমার শিখাই দিন, এই কোর্সের পরে একটু শিখাই দিবেন।
আমার একটা এই যে এ আছে, এই যে আমার একটা বই আছে, এসো আরবিতে কথা বলা শিখি, এসো ইংরেজি শিখি, এসো তালিল শিখি। এই তো এসো এসো তালিল শিখি, এই বইটা আমি এই উদ্দেশ্যে এটা আমাদের ছাত্রদের জন্য লিখেছি।
জি হুজুর।
এটা মার্কেটে নিয়ে আসবো ইনশাল্লাহ, টাকা পয়সা ব্যবস্থা করে আমরা ইনশাল্লাহ ছাপতে দেব এটা।
কত পেজ?
উস্তাদ এটা অলরেডি প্রায় 400 পৃষ্ঠার মতো হবে।
কত পেজ হুজুর এটা?
জি উস্তাদ, 400 পেজের মতো।
400 পেজ। 400 পেজ মানে।
এটা অলরেডি প্রায় 400 পেজের মতো হয়ে গেছে। এসেও তালিল শিখি, এই এটা সেটা অনেক পড়া আছে এগুলো। এটা কত পৃষ্ঠা জানি হয়েছে। জি উস্তাদ, এই যে দেখেন এই বইয়ের মধ্যে উস্তাদ, এই যে দেখেন আরো কত কিছু দেবো আপনাদেরকে। এই যে আপনারা পড়া শিখেছেন না, কলা ইয়াকুলু কুল লা তাকুল, মনে আছে আপনাদের উস্তাদ?
জি হুজুর, জি
উস্তাদ আপনারা
জি ওস্তাদ।
জি জি।
আমার সাথে কথা করছেন না, আপনি কথা না বললে আমি কি আপনাদের জমি দখল করছি নাকি উস্তাদ? শত্রুতা করলে হয় এভাবে। দেখেন উস্তাদ, টাইট করে দেখেন, কলা ইয়াকুলু কুল লা তাকুল। এখন এই বইয়ের এটা 220 পৃষ্ঠা হয়েছে অলরেডি এখানে টাইপ করা। দেখেন উস্তাদ, এই কলা মূলত ছিল কওয়ালা, দেখছেন? এটা হলো পরিবর্তিত রূপ, হ্যাঁ, আর মূল রূপটা হলো এইটা।
হুম।
দেখেন, কলা মূলত ছিল কওয়ালা, আর এই কলার মাজহুল হলো কিলা, এই কুইলা মূল ছিল কুইলা। ইয়াকুলু, ইয়াকুলু মূলত ছিল ইয়াকুলু, হ্যাঁ, কুল এটা মূলত ছিল উকুল। এই এটা এই আপনারা পাবেন, এটা পাবেন নাসারা, দেখছেন উস্তাদ? আমি এটা সময় হোক আপনারা পাবেন ইনশাল্লাহ। এই এরপরে আপনারা দেখেছেন আল কি জানি, এই যে বাবে সামিয়া আসমাও পড়তেছেন, বাবে সামিয়া আসমার মধ্যে আরো অনেক ধরন আছে, এই যে দেখেন, হ্যাঁ, এই আল ওয়াদও পড়লেন, হ্যাঁ, এরপরে আরো বিষয় আছে, কিছু বিষয় আছে সেটা এখনো দেওয়া হয়নি, এটা দেবো পরে ইনশাল্লাহ। জি উস্তাদ বারাকাল্লাহ। তো এটা এটা তালিল বলা হয় এটাকে। এই তালিল বিষয়ে বাংলা ভাষায় এখনো তেমন কোনো বই আসেনি, এক দুইটা আসছে, কিন্তু সেগুলো অতটা সুন্দর না, গোছানো না। ইনশাআল্লাহ দোয়া করবেন, আমরা আসলে চেষ্টা করব দ্রুত মার্কেটে বইগুলো নিয়ে আসতে। বেশ কয়েকটা বই আমাদের আনার মতো আছে।
হুজুর আমাদের মতো জেনারেল মানুষ যেন পড়ে একটু বুঝতে পারে, এইভাবে লিখলে একটু সুবিধা হয়।
হ্যাঁ উস্তাদ, তাই তো,
জি, মানে আসলে কি ওই মাদ্রাসা লাইনে বইগুলো পড়ে আমরা অনেকে ধরতে পারি না, কারণ বেসিক তো এরকম না। তো দেখা গেলো আপনি জেনারেলদের জন্য একটু, জি জি, জেনারেলদের জন্য একটু রেখে লিখবেন।
এই যে আমি ভিডিও রাখবো ইনশাআল্লাহ উস্তাদ জেনারেলদের জন্য। ইয়ারা ইয়ারায়ানে ইয়ারাউনা তারা তারায়ানে, উস্তাদ তাহলে তারাইনা তারাইনা, এই দুইটা দেখতে এক মনে হলেও এটা আসলে এক না। জি, এরপরে দেখেন উস্তাদ র, কই জানি র গেল। আচ্ছা এটা উস্তাদ আমাদের একটা ভুল হয়েছে উস্তাদ, আমরেরটা আমরা এখন ওইখানে যুক্ত করিনি, দেখি। জি, এবার দেখেন উস্তাদ আমরা এই সবগুলো পদ্ধতি একসাথে উল্লেখ করেছি। আল ফাতহু, আল ওয়াদউ, আর রুয়াতু। রাআ ইয়ারা র লা তারা, র মানে তুমি দেখো, র একটা বর্ণ মাত্র, ওই যে আগে পড়েছেন কি, কিনা ও কিনা আযাবান নার কি, ঠিক এমনি ভাবে র। জি উস্তাদ, এই তিনটা পদ্ধতি পড়লে আমাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। জি উস্তাদ। এরপর দেখেন উস্তাদ প্রয়োজনীয় শব্দার্থ। ওয়া মানে এবং, রাআইতা আপনি দেখবেন, দেখে, হ্যাঁ, আর রুয়াতু মাসদার থেকে, নাস মানে মানুষ, এই সবগুলো তো পারেন আপনারা। আ মানে কি, লাম তারা তুমি দেখোনি, কাইফা কিভাবে, ফাআলা আচরণ করেছে, আল ফি'লু মাসদার আচরণ করা মাসদার থেকে, রব্বুন মানে রব, কা মানে আপনার, বি মানে সাথে, সাহিবুনের বহুবচন আসহাব, এর অর্থ বাহিনী, সঙ্গী, আবার মালিক, অনেক অর্থ হয়। ফিলুন মানে হাতি, আসহাবুল ফিল মানে হস্তি বাহিনী, হাতির সঙ্গী মানে কি হাতির মালিক বা হস্তি বাহিনী। আচ্ছা, তারপরে ওস্তাদ দেখেন ফা মানে অতঃপর, সুতরাং জাআলা তিনি বানালেন, আল জালু মাসদার থেকে, হুম মানে তাদেরকে, কা মানে মতো নেয়, আসফুন মানে ভুসি, মাকুল মানে ভক্ষিত চাবানো, ওয়া মানে এবং, ওয়াদানা আমরা দূর করেছি, হ্যাঁ আল ওয়াদউ রাখা দূর করা, আন মানে থেকে, কা মানে আপনার, উইজরুন মানে বোঝা, ওয়া মানে এবং, রফানা মানে আমরা সমুন্নত করেছি, আর রফ মাসদার থেকে, হ্যাঁ ফাতাহনা রফানা আমরা সমুন্নত করেছি, লি লা মানে জন্য, জি কখনো ভাষাগত কারণে ব্যবহার হয় শুধু, তবে কোনো অর্থ দেয় না, অনেক সময় শুধু ভাষাগত কারণে ব্যবহার হয় এই লিটা, অর্থ দেয় না। কা মানে আপনার, জিকির মানে আলোচনা। তো আজকে যে 27টা শব্দ, এই 27টা শব্দের মধ্যে আমার মনে হয় অন্তত 5 থেকে 6টা নতুন শব্দ, বাকি সব পুরাতন শব্দ আপনাদের চলে গেছে, তাই না ওস্তাদ? কি বলেন?
জি ওস্তাদ জি।
জি। কথা বলতে হবে উম্মত। জি, ওয়া রাআইতান নাসা, ওয়া মানে এবং, রাআইতা আপনি দেখবেন, মূলত অর্থ দেখেছেন, মাদি, তাই না?
জি ওস্তাদ জি।
কিন্তু আল কোরআনে অনেক জায়গাতে মাদি শব্দ দিয়ে মুদরে বর্ণনা করা হয়, এটা দৃঢ়তা বোঝানোর জন্য, এটা যে ঘটে যাওয়া একটা বিষয়ের মতো, এটা সুনিশ্চিত, এটা বোঝানোর জন্য আরবি ভাষাতে মাদি দিয়ে মুদরে বোঝানো হয়। ওয়া এবং রাআইতা আপনি দেখবেন, ওয়াহিদ মুজাক্কার হাজির, আর রুয়াতু মাসদার বাবে ফাতাহা, হ্যাঁ ওয়া রাআইতান নাসা, নাস এটা মাফউল, আপনি মানুষকে দেখবেন।
নাস মাফুল এক জবর হয়েছে আলিফ লামের কারণে, নাইলে দুই জবর হতো। আপনি মানুষকে দেখবেন, এই রুয়াতুন মাসদারের ব্যবহারটা দেখলাম আমরা। আলাম তারা, এই যে আ মানে কি? লাম তারা, তুমি দেখোনি। আলাম তারা, তুমি কি দেখোনি? কাইফা কিভাবে, ফাআলা আচরণ করেছেন, করেছেন, কাজ করেছেন, রব্বুকা তোমার রব। তাহলে রব্বু শেষে পেশ, এক পেশ কেন? এটা মুদফ, মুদফ না হলে দুই পেশ হতো। রব্বুকা, কা হলো মুদফ ইলাইহি। তুমি কি দেখোনি কেমন আচরণ করেছে তোমার রব, বি মানে সাথে, আসহাবিল ফিল হস্তি বাহিনী, হস্তি বাহিনীর সাথে তোমার রব কেমন আচরণ করেছেন তুমি কি দেখোনি? আচ্ছা, বি এর কারণে আসহাবির নিচে জের, এক জের কেন? মুদফ, আর ফিল এটা মুদফ ইলাইহি, এই জন্য জের, এক জের আলিফ লামের কারণে। সূরা ফিল 1 নম্বর আয়াত। ফা অতঃপর, জাআলা বানিয়েছেন তিনি, তিনি বানিয়েছেন। এই জাআলা ওয়াহিদ মুজাক্কার গায়েব, মাদি মুসবাত মারুফ, আল জাআলু মাসদার। হ্যাঁ, ফা জাআলা হুম, হুম হলো এটা মাফউলের দমির অবজেক্ট। ফা জাআলাহুম অতঃপর তিনি তাদেরকে বানিয়েছেন, কা মতো, আসফিন ভুসির মতো বানিয়েছেন, কা আসফিন, কা হলো হরফুল জর, মাকুলিন ভক্ষিত। এই আসফুন হলো মৌসুফ আর মাকুল হলো সিফাত। মৌসুফ আর সিফাতের একই রকম হরকত হয়। এই কা হরফে জরের কারণে আসফ এবং মাকুল দুটোতেই একই রকম হরকত হয়েছে, জের হয়েছে। উস্তাদ আপনারা কি বুঝতেছেন আমার কথা? আমার মনে হয় না আপনারা ঘুমাচ্ছেন। আরে
জি না ওস্তাদ, বুঝতেছি, আলহামদুলিল্লাহ।
জি না।
না মাশাআল্লাহ, না না, ওই অনেকে অনেকে যে ঘুমাচ্ছে, ওই যে ঘুমাচ্ছে, মাশাআল্লাহ। জি আচ্ছা,
না হুজুর, মনোযোগ দিচ্ছি।
জি উস্তাদ, আমার ঘুম আসছিল, ঘুম চলে গেছে।
ওই যে বুঝছেন কেন যে আমি কই, আমি তো জানি। আল্লাহু আকবার। এরপর দেখেন উস্তাদ, কে কে জানি ঝিমাচ্ছেন, কম্বল গায়ে দিয়ে আছেন কে কে? সবাই উঠেন, তাড়াতাড়ি উঠেন। জি উস্তাদ। এরপরে দেখেন ওয়াদানা আনকা উইজরাক, আপনারা তো অনেক পড়েন এটা। ওয়া এবং ওয়াদানা আমরা দূর করেছি, আল ওয়াদউ মানে রাখা, আবার অর্থ হয় দূর করা, সব রকম অর্থ আসে। ওয়া এবং ওয়াদানা আমরা দূর করেছি, আল্লাহ বলতেছেন, আনকা আপনার থেকে, আপনার থেকে আমরা দূর করেছি। উইজ রকা কি দূর করেছি? উইজ রুন মানে বোঝা, উইজ রকা আপনার বোঝা, কি দূর করেছি? আপনার বোঝা দূর করেছি। তো এই উইজরা হলো মাফউল, অবজেক্ট, আবার মুদাফ। অবজেক্ট হওয়ার কারণে উস্তাদ এটা মুদাফ হয়েছে, অবজেক্ট হওয়ার কারণে জবর হয়েছে, অবজেক্ট হওয়ার কারণে জবর হয়েছে, আর মুদাফ হওয়ার কারণে উস্তাদ এক জবর হয়েছে। সবাই কি বুঝতে পেরেছে উস্তাদ?
না বুঝতে পারেননি, আপনারা বুঝতে পারেননি, মনোযোগ নেই, আমার যাওয়া লাগবে আপনাদের বাসায়, বুঝছি। আচ্ছা, এরপরে দেখেন ওস্তাদ, ওয়া এবং রফানা, রফানা আর রফ মাসদার থেকে, অর্থ হলো উঁচু করা, সমুন্নত করা। ওয়া রফানা এবং আমরা সমুন্নত করেছি, লাকা আপনার জন্য, এবং আপনার জন্য আমরা সমুন্নত করেছি, যিকরাকা আপনার স্মরণ, আপনার স্মরণ স্মৃতিচারণকে আপনার জন্য আমরা সমুন্নত করেছি। যখন মানুষ নবীজির নাম নেয় তো কতটা আগ্রহ ভরে নেয়, ভালোবাসা নিয়ে নেয়। হ্যাঁ, তো যিকরাকা আপনার স্মরণ, এই যিকরা হলো মাফউল অবজেক্ট, আবার প্লাস মুদাফ, অবজেক্টের কারণে জবর জবর, আর মুদাফের কারণে এক জবর, সিঙ্গেল হরফ। এই মুদাফ মুদাফ ইলাইহি কোরআনে ভরা। তো আশা করি আজকে এই ক্লাসে যা কিছু পড়লেন সেগুলো সব ব্যবহার আমাদের এই আয়াতগুলোর মধ্যে চলে এসেছে, এবং আজকের ক্লাস থেকে আপনারা আশা করি উপকৃত হয়েছেন। উস্তাদ উপকৃত হয়েছেন তো? সত্য কথা কবেন, বলবেন।
জি, অনেক উপকার হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
মজা পাচ্ছেন তো উস্তাদ, নাকি বিরক্তি লাগতেছে, কঠিন মনে হচ্ছে? বলেন তো উস্তাদ। জিয়াউল হক সাহেব কি সহজ মনে হচ্ছে না কঠিন মনে হচ্ছে? বললাম না ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে অনেকে, কিন্তু ঠিকই ঘুমাচ্ছে। আমি আমি এমনি এমনি কইছি। কামরুন নাহার উস্তাদ আপনি কি আছেন জেগে?
জি উস্তাদ, আমি আছি আছি।
সহজ মনে হচ্ছে নাকি কষ্ট, মানে কঠিন উস্তাদ? জি
না উস্তাদ, সহজ আছে, গ্রামার গুলো আরেকটু রিভিশন দিতে হবে।
জি, দাঁত দিতে হবে উস্তাদ। বারাকাল্লাহ, বারাকাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই।
রেজা ভাই আপনি কেমন আছেন? শুনতে পাচ্ছেন? ঘুমাচ্ছে মনে হচ্ছে। মাশাআল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহ কবুল করুন, সহজ করুন। জি, আমরা আজকে ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।